Good morning, Invariable Bong চ্যানেলে আপনাদের স্বাগত। এখন বাজে 6টা 10-এর মতো, উঠে পড়েছি। আর এই পাশে বাইরে আবহাওয়ার অবস্থা হলো দেখাচ্ছি, কুয়াশা পুরো ভর্তি। এখন তো তবু অনেকটা ফাঁকা। এখন 6টা 10-15 মতো বাজে। এই যে বাসন কোসন ধোয়া কমপ্লিট, এখন ঘর ফর ঝাড় দেওয়া হয়নি, এখনও অন্ধকার, আলো জ্বলছে, ওই পাশটা আলো জ্বালানো হয়নি। রোহানা উঠে পড়েছে, সবাই উঠে পড়েছে। আমাদের বিগ সিঙ্গার, তার গানও শুরু হয়ে গিয়েছে। চলুন এখন নিচে যাই, দোকান যেতে হবে, রান্না বান্না, তারপর আদা জল সব খাওয়া। রান্নাঘর তো কালকে রাত্রেবেলা গুছিয়েই গিয়েছিলাম। এই যে জল ফল ভাতের হাঁড়ি ফাড়ি সব। এবার রান্নাটা চাপাই। রান্না চাপাই বলতে আগে আদা জলটা করি। কালকে আদা রাত্রেবেলা ভিজিয়ে গিয়েছিলাম। রুটি করার গ্যাস মোছার পর রুটি করেছি, ধুলো ধুলো হয়ে গেছে। লক নিচে বন্ধ করেছি।
নদী পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি।
আজকের মেনু হলো ভাত করব, আলু সিদ্ধ দেবো, আর এখানে পনিরের তরকারি করব, আর একটু করব আলু পোস্ত। আজকে নিরামিষ, আর দুধ দিয়ে ভাত খাওয়া হবে। সেদিনকে ছানা থেকে যে পনির বানিয়েছিলাম এইটা হয়েছে, আরামসে তিনজনের হয়ে যাবে। সকালবেলায় একাম করলাম, দইটা এই ওপরে সব বাসন ধুয়েছিলাম, তার মধ্যে দইটা ছিল আর মনে নেই, আমি বাসন ওপর করতে গিয়ে পুরো দইটা ঢেলে দিলাম। এসে সব আবার ধুতে হবে। সব বাসনগুলো ধুয়ে দিলাম র্যাকটার সময় নিয়ে এসে, এমনি ধুয়ে আবার রেখেছি জল ঝরার জন্য। মানে যেদিনকে ভাবি আজ কাজকর্ম কম তাড়াতাড়ি সারবো, সেদিনকেই আমার আকাশ সকালবেলায় শুরু হয়ে গেল। পাপা ওই যে দুধটা এনে দিয়েছে, দুধটা গরম বসায়, আবার কোথায় ফেলে দেবো তার ঠিক নেই। এই যে মটরশুঁটি বের করে রাখলাম, আর এই পাশে পনিরটা গরম জলে ভিজিয়ে রেখেছি, তাহলে সফট হয়ে যাবে। আর এই পাশে করেছি আলু পোস্ত। পনিরটা বানাবো, তাতে দিয়ে দিয়েছি গরম মশলা, ফোড়ন, আদা আর টমেটো দিয়ে একটু চাপা দিয়ে হতে দিই। এই পাশে আমি ঘরটা মুছে ফেলি। ওর পাপা বেরিয়ে গেল, ঝাটফাট দিয়ে দিয়েছিলাম, মোছা হয়নি, মুছেটা ফেলি। পনিরের তরকারি ফুটছে, এখনও চালমগজ আর পোস্ত বাটাটা দেওয়া হয়নি, এটা ফুটে যাক তারপরে দেব। না দিয়েই আমি শুকনো খোলায় নেড়ে নিয়েছিলাম তো, সেজন্য লাস্টেই দিলাম। এই পাশে দুধ গরম হচ্ছে, আর এই পাশে করেছি বাটার চিনি, আর আমার করেছি আলু দিয়ে এর পকোড়ার মতো। থাক, যাবার সময় তো নিয়ে যাবো, এখন চাপা দিয়ে রেখে দিই। আর এখানে আলু ভাতে মাখিয়ে নিয়েছি। রান্নাঘরের অবস্থা হালত খারাপ। পনিরের তরকারি আর আলু পোস্ত, এগুলো সব গুছিয়ে নিই, বাসন কুসন সব বেরিয়েছে। এখন বাজে 9:22, আমি রেডি হয়ে গেছি। ফোন করলাম, ওর পাপার একটু আসতে দেরি হবে, আজকে একটা ইনস্টলেশনে যাওয়ার আছে, সেই গাড়ি লোড করছে। আর আমি ভাবলাম, এসে ভেবেছিলাম যে পাঁপড়টা ভাজবো, তারপর ভুলে গিয়েছিলাম রোহন তো ঘরে থাকবে, রোহন খাবে, সেই জন্য আবার এই পাশে এ বসালাম, পাঁপড়টা ভাজবো। আর এই পাশে টিফিনটাও আবার গরম করতে বসিয়ে দিয়েছি। চলুন ভেজে নিই। যে পাঁপড় ভাজা হয়ে গেছে, তেলটা চাপা দিয়ে দিই। ওর পাপা এগিয়ে আসতে বললো, টিফিনগুলো নিয়ে নিই। এই যে আলু দিয়ে ভেজেছিলাম, গরম হয়ে গেছে। ওর পাপার না এটাই পছন্দ হয়, আমি তো চিনি দিয়ে ওর পাপার ব্যাটার নিয়েছি, যেটা খায় খাবে।
ওকে তো ভাই একটা তার ফুটে গেছে, দুটো 2 in 1 দুটো সেট দিচ্ছি মিস্ত্রি, 2 in 1 দুটো সেট, ঠিক আছে। আর হচ্ছে তোমরা এগুলো বলে
এই জাস্ট বাড়ি পৌঁছালাম। ম্যামের সঙ্গে রোহনের খাওয়া হয়ে গেছে, রোহন হয়ে শুয়ে পড়েছে। আর এই পাশে আলু ভাতে আলু পোস্ত সব গরম করে আনলাম নিচ থেকে। পনিরের তরকারি, পনিরের তরকারি কি বেশি খাস নে? হ্যাঁ, রাতের রুটি তাও নিতে হয়। আর দুধটা দেখুন পুরো ক্ষীর হয়ে গিয়েছে। আর আছে পাঁপড়, আর আছে তো ভাত। চলুন আজ গুড ইভিনিং, এখন বাজে 5:30টার মতো। এখন যাই নিচে, আর বাবা মা চলে এসেছে। গিয়ে আজকে করে রুটি আর পনিরের তরকারি তো আছে। চলুন নিচে যাই।
কালকে পুঁই মিশ্রি কেটে রাখলাম, গাছে আছে আর দুটো নিতে হবে। তোকে দাদা পাঠিয়েছে, এক প্যাকেট বিস্কুটও পাঠিয়েছিল, সেটা আমি নিচে রেখে এসেছি।
আচ্ছা,
ধর ধর ধর, এখনই খাবি?
তো এখন বাজে সন্ধ্যে 7টার মতো। তো মা নিচে থেকে রান্না রান্না করে তো অনেকক্ষণই চলে এসেছে। তারপরে একটু পড়ছিলাম আমি এই ঘরে, আর মা এই ঘরে একটুখানি কাজ করছিলো। তো এখন মা আর আমি খেয়ে নেবো, কারণ কি বাবার আসতে একটু রাত হবে। তো আজকে রাতের হয়েছে রুটি, এখানে পনিরের তরকারি, এখানে আলু পোস্ত একটু আছে। এটা দিয়ে আজকে রাতের ডিনার হবে।
তো দুটো তো পনির দেবো না আলু পোস্ত দেবো?
হ্যাঁ, আমার দুটো। পনির।
আলু পোস্ত কে খাবে? একটু দিয়ে আলু পোস্ত,
দাও।
পনির আর দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ দাও, ভালো করে দাও।
খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। এখন মানে কালকের আমার তো ভেবে রাখতে হয়, কারণ সকালবেলা ঘুম থেকে চোখ ডুলতে ডুলতে উঠেই আগে কি রান্না হবে আমার এইটাই মানে রাতের টেনশন থাকে, সেই জন্য আগের দিন সব প্রিপারেশান নিয়ে রাখি। সেজন্য কালকে ভাবছি মুড়ি তো নিয়ে যাই টিফিন, আর এই পাশে আবার রান্নাটা করে যাই। মা ভাত করে, মা চলে এসেছে যখন ভাতের আর টেনশন নেই, মা ভাত করবে। কিন্তু কালকে কী রান্না হবে সেটা করে নেবো, সেই জন্য তো ওই পুঁই মিশ্রিটা কেটে রাখলাম। হ্যাঁ, ডাল করবো কালকে ভাবছি। আর এই পাশে ওর পাপাও চলে এলো। কালকে ভাবছি মুসুর ডাল ঢেলে রাখছি, কালকে করবো। আর সকালে টিফিনে করবো ছোলা, পেঁয়াজ, লঙ্কা। এই যে চলে এসছেন। কেমন
ক্যাপসিকাম।
ঝাপসা আসছে কেন ভিডিওটা?
লেন্সটা পরিষ্কার করো।
এই যে কালকে ছোলা ভিজিয়ে দিলাম, আর করবো মুসুর ডাল। রোহন মাঝি, রোহনের পাপা চলে এসে দেখলেন, ও খেতে দিয়ে দিয়েছি। আর কিছু কাজকর্ম তেমন নেই। চলুন এখানে ব্লগটা শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন একজনের এক্ষুনি আমার বলার সঙ্গে সঙ্গে এ করছিল।